ভালো দেখেছি, রিভেঞ্জ রিভেঞ্জের মতো মনে হয়েছে। আর অ্যাকচুয়ালি বুবলিকে ভালো লেগেছে বলে এই মুভিটা দেখেছি।
রিভেঞ্জ যারা ফ্যামিলি, মানে অন্য মুভিতে যেমন অশ্লীল গান বা সিকোয়েন্স থাকে, এই মুভিটা খুবই সামাজিক।
বাংলা মুভি হিসাবে ভালো হয়েছে, কিন্তু মানে কাস্টিংটা একটু মারামারিটা একটু মানে ডেভেলপ করতে পারতো, মানে রিয়েলি মনে হয় নাই। এবার যারা ভিলেন তাদের মারামারিটা মানে আসল লাগছে, কিন্তু নায়কেরটা এরকম ভালো হয় না।
রিভেঞ্জ কেমন দেখলেন?
যেরকম এক্সপেক্ট করছি এরকম ছবিটা হয়নি। ছবিটা আসলে খুবই বাজে ছবি।
হ্যাঁ ভালো ছিল, অনেক ভালো, সবাই এসে দেখেন হলে। ফিনিশিংটা ভালো লাগে না, আর একটু
খুবই ভালো, ভালো। আসলে বুবলির জন্য ছবিটা দেখতে এসেছি, ওর অভিনয় ভালো।
কেমন দেখলেন রিভেঞ্জ?
ভালোই
ছিল, মোটামুটি ভালো।
হ্যাঁ কেমন?
ভালো, নায়কের অভিনয়টা খুব এক্সেলেন্ট ছিল, বাট আদার অন্য কিছু আরেকটু রিয়েলিস্টিক হলে আরেকটু ভালো হতো।
আপু কেমন দেখলেন রিভেঞ্জ?
ভালো ছিল।
কি বলবেন রিভেঞ্জ নিয়ে?
ভালো ভালো ছিল। আমার থেকে মোটামুটি বলতে গেলে, এর থেকে বেশি কিছু না।
কার অভিনয়টা ভালো ছিল?
বুবলির।
বুবলির অভিনয়।
হুম।
রোশানের বিষয়ে কি বলবেন?
তেমন একটা না, ভালো ছিল।
কার অভিনয়টা সবচেয়ে ভালো ছিল?
বুবলি।
রোশানের?
না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।